কন্টেন্ট ক্রিয়েটার মানেই পড়াশোনায় গোল্লা। রইল কিরণ দত্তের মাধ্যমিকের মার্কশিট। ইউটিউবার কিরণ দত্ত ওরফে বঙ্গাইকে কে না চেনেন? কিরণ একজন সফল ইউটিউবার। হালফিলের অনেকেই ধারণা পড়াশোনায় সাফল্য না পেলেই নাকি কন্টেন্ট ক্রিয়েশনের দিকে হাত বাড়াচ্ছে জেনজি। সত্যিই কি তাই? কিরণের মাধ্যমিকের রেজাল্ট দেখলে এই ধারণার আমূল পরিবর্তন ঘটবে। পড়াশোনায় দারুণ ছিলেন বঙ্গাই, বলছে তার মার্কশিট। অধিকাংশ বিষয়ে AA পেয়েছিলেন। দেখা যাক কোন বিষয়ে কত পেয়েছিলেন কিরণ। বাংলায় ২০০র মধ্যে পেয়েছিলেন ১৪৫, ইংরেজিতে পেয়েছিলেন ৯০। ওদিকে ২ নম্বরের জন্য অঙ্কের ১০০তে ১০০ হাতছাড়া হয়েছিল তার। ভৌতবিজ্ঞানে পেয়েছিলেন ৯৭, জীবনবিজ্ঞানে পেয়েছিলেন ৯৪। ভূগোল ও ইতিহাসে যথাক্রমে পেয়েছিলেন ৬৪ ও ৮৪। সব মিলিয়ে তার পারফরমেন্স ছিল আউটস্ট্যান্ডিং। নিজেই নিজের মার্কশিট শেয়ার করে অতীতে কিরণ লেখেন, যে কোনো ফিল্ডেই কাজ করো, বেসিক এডুকেশন খুব গুরুত্বপূর্ণ। অন্য কিছু করতে চাইলে পড়তে হয় না, এটা ভুল। তবে রেজাল্টের জন্য নিজেকে কম ভাবা, ভেঙে পড়া উচিত নয়। নিজে পরিশ্রম করতে জানলে আর নিজের ওপর বিশ্বাস থাকলে কেউ আটকাতে পারবেন না।